শীতের মিঠে রোদ গায়ে মেখে সকলে মিলে চড়ুই ভাতে গিয়ে মজা করাটা যতটা প্রাসঙ্গিক, ঠিক তেমনই পিঠে পার্বণে নতুন গুড়ে গন্ধে মম করে ওঠা পরিবেশে জয়নগরের মোয়াকে সাক্ষী রেখে বিভিন্ন মেলাতে গিয়ে হৈহুল্লোড় করাটাও ঠিক ততটাই প্রয়োজন। Thanks to মাননীয় সমবায় মন্ত্রী শ্রী অরূপ রায় ও প্রাক্তন মেয়র পরিষদ শ্রী শ্যামল মিত্র মহাশয়কে আমাদের হাওড়াবাসীকে সেই মজাটা উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। হ্যাঁ, শুরু হয়ে গেল মধ্য হাওড়ার বিজয়ানন্দ পার্কে ফুলমেলা দু হাজার চব্বিশ। রকমারি খাবারের স্টল, হরেক রকম ফুল ও অর্কিডের সমাহার, তার সাথে স্বনামধন্য সঙ্গীতশিল্পীদের লাইভে স্টেজ কাঁপানো ইলেকট্রিফাইং পারফরমেন্স। আগামী শনি ও রবিবার থাকছে চমক। আসবেন জি বাংলা ও ইন্ডিয়ান আইডল খ্যাত অ্যালকোহলিয়া গানের সিঙ্গার স্নিগ্ধজিৎ ভৌমিক এবং আসছে আমাদের কলেজে লাইফের নস্টালজিয়া চন্দ্রবিন্দু ব্যান্ড, সাথে আরও অনেকে। আর কি চাই বলুন, মজা হৈহুল্লোড় করতে আপনারা প্রস্তুত তো? নরসিংহ দত্ত রোডের ধাপার মাঠে অর্থাৎ বিজয়ানন্দ পার্কে এই মেলাটি চলবে আগামী রবিবার অর্থাৎ চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। খোলা থাকবে বিকাল চারটে থেকে রাত্রি দশটা অবধি। হাওড়ার বিভিন্ন প্রান্ত থেকে যারা বাইকে করে আসবেন তাদের পার্কিংয়েরও বন্দোবস্ত থাকছে শ্রীরামকৃষ্ণ শিক্ষালয় স্কুলের ভিতরের ক্যাম্পাসে। এবার চলুন আমার সাথে ভার্চুয়ালি মেলাটি ঘুরে দেখতে।
লোকসঙ্গীতের ডালি নিয়ে আজকে হাজির ছিলেন অরিত্র অ্যান্ড ফ্রেন্ডসের ব্যান্ডটি। চলুন শুনে নেওয়া যাক তারই লোকসঙ্গীতের কিছুটা অংশ।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ এখন দুই চাকার সাইকেল।
শীতের আমেজ গায়ে মেখে রকমারি ফুড স্টলের ইভিনিং স্ন্যাক্স সাথে নিয়ে মেলা উপভোগ করতে অবশ্যই জমে যাবে সন্ধ্যাটা। পরিবারের ছোট সদস্যদের নিয়ে আসলে মেলার এই দোকানগুলি ঘুরতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ ও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন কারা কারা আসছেন হাওড়ার এই ফুল মেলাতে। আর মেলাটির লোকেশন সম্পর্কে বিশদে জানতে অবশ্যই কমেন্ট করুন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, thanks for watching.